হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? তো আজকে আপনাদেরকে আমি দেখাতে যাচ্ছি, আপনারা হয়তো আর আগের ভিডিওটা আপনারা দেখছেন, সেটাতে আমি আপনাদেরকে দেখাইছিলাম যে গায়ে হলুদের ভিডিও, গায়ে হলুদে কিভাবে হয়েছে না হয়েছে, কি হয়েছিল সে সমস্ত বিষয় আপনাদের দেখাইছি। তো আজকে আপনাদেরকে দেখাবো আমি বর ধরতে যাচ্ছি যখন, আমার সাথে কে যাচ্ছে না যাচ্ছে সে সমস্ত দেখাবো, আর আমরা কিভাবে যাচ্ছি, আমরা কোন রাস্তা দিয়ে যাচ্ছি, সমস্ত কিছু থাকছে আজকের ভিডিওতে। তো চলুন আপনাদেরকে আমি দেখাই।
ওই যে আমার ভাই এই কোনায়।
তারা কি জানা বা লাস্টে কম পড়বি।
এ বাবা, ফুলধারা তো 6 জন।
ওই যে উনি আর একজন আছে, ওনার ছিল।
কারো সামনে তো হিসেবে টাকা না।
সবটি কিন্তু ভালো লাগবে।
আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।
না না ভাইয়া, আপনি একটু দেখে দেন, আপনি দেখে দেন, আপনি দেখে দেন।
নাউজুবিল্লাহ। এ আপনার মোট মোট ভরতে যা লাগবে তা আমি দিয়েছি।
না না লাগবে না আমার অতটা। না জিনিস দেখে না ভালো
না ভাইজান, আরেকটা কথা ভাইজান, আপনি এই পক্ষের লোক, এই পক্ষের লোক, আপনি তো বলবেনই। ঘটনা হচ্ছে কি, যে দিছি মুঠ ভরে এক বছর খরচ করলে টাকা উঠাবে না।
লাগবে না, আপনি দেখে দেন তাই আমাদের ভালো।
এখন
আমরা অন দেখাই নেব।
যে যুগ আসছে দেখে নেওয়াটা ভালো। যদি ছেঁড়া টাকা জাল টাকা দেন আবার
আরে আমি অন দেখা করছি।
1000 টাকার নোট দিবেন না, যদি আবার জাল হয়
অন্ধকার তো আমরা তো আরেকটাই 2 টাকা শুধু দিয়ে দিছেন, যে দেখে কেউ 5 টাকা দিতে পারে তার অন দেখায় আরো 2টাই দিতে পারে।
বাড়ি কমা কাঙ্কা দেখি আপনার হাতটা দেখি।
1000 টাকার নোট দিবে না, যদি জাল হয় আবার যদি ছেঁড়া থাকে তাহলে আমরা দেখে নিব না।
জাল টাকা, জাল টাকা যে কোম্পানিতে টাকা উঠে, জাল টাকা কোম্পানি ছাড়ে না।
তাহলে কালকে একটা জাল টাকার নোট বাইর হয়েছে আমাদের বাড়ির।
আলহামদুলিল্লাহ। কোন
আপনি দেখে দেন।
আমি দেখাবো না, মানে অনেকগুলো লোক আছে, অনেকগুলো লোক আছে, এই হিসেব করে আপনার থেকে ভাগ নেবে, বুঝতে পারছেন?
না না আমরা নিব না, আপনি দেখেন না।
আপনি ভাগ যেন কেউ না নিতে পারে, এই জন্য আপনাকে দিচ্ছি হাত মুঠো।
না আপনি দেখে নেন তাই আমাদের পক্ষে ভালো।
লাইট বন্ধ কর, লাইট বন্ধ কর, সব লাইট বন্ধ হবে।
লাইট বন্ধ।
চপ আধা ঘন্টা যাক।
শরবত খাইছে, শরবতটা কিরকম টেস্ট
না সর্বদা বলেন না আপনারা এগুলোই করছেন না, ধর্ম কোন জায়গায়? আপনি ভাই
আপনি দেখে দেন না কেন? দেখে দিলেই তো হয়।
এখানে আপনি দেখছেন কত লোক আছে, আপনার প্রত্যেকটা লোক যখন ভাগ নেবে যাবে তখন আপনি বেতলায় পড়ে যাবেন, বুঝতে পারেন?
হ্যাঁ আছে। আচ্ছা ভাগ নেই, সমস্যা নেই, তো 5 টাকা হলে করে তো দেওয়া যাবে।
না না না, আমি আপনি ভাবি মানুষ মহব্বতের লোক।
আপনি হচ্ছে কিনা
আলহামদুলিল্লাহ খান, আলহামদুলিল্লাহ খান।
না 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 আপনি দেখে
না না না, হাতটা এরকম করেন, আমরা দেখেই নেই।
আপনি কত দিচ্ছেন এটা বলেন বা দেখে নেন, দুটোর ভিতরে একটা কাজ করেন।
আমরা দেখে নিব।
এই আপনার মিষ্টির দাম বর্তমানে 12 টাকা, যে পানি পানি খেলেছেন তার দাম 1.5 টাকা, 12 টাকা 50 পয়সা। তা আপনার 1500 টাকা দিচ্ছি, আমি কম দিচ্ছি না কোনো।
আপনি কি খাওয়ার দাম দিবেন নাকি কেনার দাম দিবেন? আপনি খাওয়ার দাম দিবেন নাকি কেনার দাম দিবেন বলেন?
খাওয়ার দাম ওই এই হিসেব করে দিছি আমি
তাহলে দেন, সেটাই দেন।
দেখে দেন।
না না সেই হিসাবে এটা না,
1500 টাকা দিছি, আলহামদুলিল্লাহ। না দেখান যাবে না এটা,
সেটাই তো না দেখা যাবে।
খালি ওই পক্ষে কথা কয়, আমার পক্ষে কেউ কথা কয় না, এটা কোন কথা হলো?
থাকো এখানে থাকো। আচ্ছা না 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 না,
আলহামদুলিল্লাহ।
আম্মু আর কথা বলো না, নেও।
না, তাহলে এত কথা কয় কি লাভ হলো?
না, দেখা যাবে না, দেখা যাবে না।
ভয় করতেছে।
আর কেমন শুরু?
10 টাকার নোট এগুলো সব
না, 1000 টাকা নোট। হ্যাঁ, দেখাতে হবে না। আল্লাহু আকবার।
ঠকছে ঠকছে। 50 টাকা নাহলে 100 টাকা দিচ্ছে।
আসেন আসেন।
হাটিয়া রই কালো নটির বেটিটা চলিয়া শেখ দেখি। কোন দিন দেখছিলু কোন দিন বা শুনছিলু দাঁড়িয়া পুরের ঘাটা। কোন দিন দেখছিলু কোন দিন বা শুনছিলু দাঁড়িয়া পুরের ঘাটা। হাটিয়া রই কালো নটির বেটিটা চলিয়া শেখ দেখি। শাইন ছেড়াটা তোর ভাবির ভাটাটা তাই সেন দেখাইছে ঘাটা। শামিম ছেড়াটা তোর মামির ভাটাটা তাই সেন দেখাইছে ঘাটা। হাটিয়া রই কালো নটির বেটিটা চলিয়া শেখ দেখি।
না না, কোথায় এটাই?
তুমি কথা নামে আছে না, তুমি চুপ থাকো।
না না, এখন হ্যাঁ,
এ দেখি সরো, এমন কথা।
ওয়ালাইকুম আসসালাম। এখানে কি?
এখানে কি জানেন না? এখানে কি?